জয় নিতাই, জয় গৌর, হরে রাম হরে কৃষ্ণ। তো ভিউয়ার্সগণ, আজকে প্রথমেই আপনাদেরকে জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জন্মাষ্টমী উপলক্ষে। তো আজ শ্রীকৃষ্ণের জন্মদিন সব জায়গায় পালিত হচ্ছে। তাই প্রত্যেক জীবকে যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টিকর্তা বিশ্ব ব্রহ্মাণ্ড তারই সৃষ্টি, তাই তাকে জগৎপিতা বলা হয়। তিনি সবার শরীরেই বিরাজমান। প্রত্যেকটা জীবে যে প্রত্যেকটা জীবেই তারই সৃষ্টি, সেই জন্য প্রভু সব জীবের কাছেই বর্তমান থাকে। আর সেই জন্যে সকলকে ওনার নাম উচ্চারণ করতে হয়। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে হরে। এই ষোলো নাম বত্রিশ অক্ষর যদি মানে বলা যায়, তাহলে প্রত্যেক মানুষের ধর্ম হয় সনাতন ধর্ম মতে। তাই সনাতন ধর্মাবলম্বী মানুষ আজকে জন্মাষ্টমী পালন করা অতি অবশ্যই দরকার। এই হরে কৃষ্ণ হরে রাম এই নামটি এত মাহাত্ম্য কেন? এই নাম করলে দেখো প্রত্যেকে কৃষ্ণ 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 নাম উচ্চারণ করলে যে ব্রেন আমাদের আছে, সে ব্রেনটা উন্নতি হয়, বুদ্ধিবিদ্যা বাড়ে, কখনো উত্তেজিত ভাব হওয়া যায়নি, সবসময় নর্মাল থাকা যায়, মানুষটাকে শান্ত ভাব রাখে এই কৃষ্ণ নাম। সেই জন্যই এই কৃষ্ণ নামকে মধুর নাম বলে। এইটাই মূল কারণ। হরে কৃষ্ণ হরে নাম মধুর নাম, মূল কারণ ওইটাই। এই নাম উচ্চারণ করিলে প্রত্যেকেরই মানে শুভ দৃষ্টি হয়, শুভ কামনা হয়, মানে ভগবানের কাছে শুভ প্রার্থনা করা হয়। কাকু কখনো কটু কথা বলা যাবে না, কখনো গালিমন্দ করা যাবে না, এইসব চরিত্রগুলা গঠন হয় এই কৃষ্ণ নাম ভজিলে। তাই সকলকে, সকল সনাতন ধর্মাবলম্বী মানুষকে প্রণাম জানিয়ে ভগবান শ্রীকৃষ্ণের পদতলে আমিও প্রণাম জানাই। এই বলে আজকে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আপনারা সকলেই সনাতন ধর্ম পালন করুন, সুস্থ থাকুন, আপনার সংসার সুখের হোক, এটাই শ্রী ভগবানের কাছে আশা রাখছি।